যুদ্ধ নিয়ে পুতিনের ভাষ্য ভেঙে পড়ছে। রাশিয়ার কুরস্ক অঞ্চলে ইউক্রেনের বহিরাক্রমণের ভিডিও ফুটেজ যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে আসতে শুরু করল, তখন একটা কৌতুক চারিদিকে ছড়িয়ে পড়ল। স্তালিনের ভূতের কাছে ভ্লাদিমির পুতিন জিজ্ঞাসা করেছেন, কুরস্কের দিকে ধেয়ে চলা জার্মান ট্যাংকের ব্যাপারে এখন করণীয় কী? স্তালিনের ভূত উত্তর দিলেন, সমাধানটা খুব সহজ, যুদ্ধক্ষেত্রে সেরা ইউক্রেনীয় ডিভিশনকে পাঠিয়ে দাও, যেমনটা আমি ১৯৪৩-এ করেছিলাম। আর আমেরিকানদের কাছে ট্যাংক ও অর্থ চাও। কিন্তু পুতিনের হাতে এই দুই বিকল্পের কোনোটিই নেই। এখন তাকে নিজের মাটিতে ইউক্রেনীয় সেনাদের মোকাবিলা করতে হচ্ছে এবং যুক্তরাষ্ট্র তার এক নম্বর শত্রু। ইউক্রেনীয় সেনাবাহিনী গত ১০ দিনের বেশি সময় ধরে রুশ ভূখণ্ডে অগ্রযাত্রা অব্যাহত রেখেছে। তারা এরই মধ্যে ১,০০০ বর্গ কিলোমিটার এলাকা ও ৮০টি বসতির নিয়ন্ত্রণ নিয়েছে। ভূখণ্ডটির শাসনের জন্য একটি সামরিক প্রশাসন চালু করেছে। রাশিয়া এ পর্যন্ত যে পরিমাণ ভূখণ্ডের নিয়ন্ত্রণ নিয়েছে, সেই তুলনায় ইউক্রেন যতটুকু নিয়ন্ত্রণ নিল সেটা অবশ্যই ছোট। এই সফলতা যুদ্ধের জয় পরাজয়ের ফয়সালাও করবে না, কিন্তু এই ঘটনা এই যুদ্ধ কীভাবে হচ্ছে এবং কীভাবে তার শেষ হবে তা নিয়ে প্রভাব বিস্তারী ভাষ্যগুলো মৌলিকভাবে বদলে দেবে।